নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকের দুপুরে কি কি রান্না করছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো, প্রথমে দেখাই, ভাত ফুটে গেছে, ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। আর কড়াই তেল চাপিয়েছি। এই যে পটল ভাজা হবে, মাছ এনেছে রুই মাছ, পটল আলু দিয়ে ঝোল হবে। ওই দেখো, পটল আলু দিয়ে ঝোল হবে, পটলটা দেখাচ্ছি। এই দেখো মাছের ডিমের বড়া হবে। এই যে পটল আলু কেটে ধোয়া হয়ে গেছে। আর এই পুঁটি মাছগুলো এনেছে, এটা কালকে হবে, ভেজে রাখা হবে। তাহলে ডাল হবে, পটল ভাজা হবে, মাছের ঝোল হবে, মাছের ডিমের বড়া হবে, আর এইগুলো ভেজে রাখা হবে কালকের জন্য। এই দেখো পটল ভাজাটা দিয়ে দিচ্ছি। কড়াটা তেতে গেছে তো, পটলগুলো একসাথে দিয়ে দিচ্ছি, অনেকগুলোই ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখানে পটল ভাজা হয়ে গেছে। এটা কি ডাল?
ডাল।
ডাল হয়ে গেছে, ডালটা দেখাতে পারছি না।
হুম, ডাল তো।
এই যে ডাল হয়ে গেছে, পটল ভাজা, ডাল আর
বড়া ভাজা।
এরকম মাছগুলো তুলে রেখেছে। মাছ দিয়ে আলু দিয়ে একটা তর, মানে মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল। এই যে ঝোলটা, এই যে দেখেছো, লাল লাল ঝাল ঝাল। তো মাছগুলো তোলা বাচ্চাদের দেবে তো, সেই জন্য আগের থেকে তুলে রেখেছে। আর এখন ভাত খেতে দেবে আমাদের, তাই গরম গরম মাছের ডিমের বড়া ভাজছে। এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, এই যে আমরা খাচ্ছি গরম গরম, হেবি সুন্দর খেতে। আর এখানে লেবু কেটে রেখেছে, ভাতের পাতে লেবু, উচ্ছে লেবু আমরা প্রত্যেক দিন খাই, গরমে অবশ্য সবাই খায়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার কোনো ভালো ভিডিওয়ে দেখা হবে। টাটা।